আরে বিপ্লব, কি হয়েছে? ডান্স করবে না তুমি? চলো এসো।
না কাকিমা, তুমি যাও, আমার ইচ্ছা করছে না। আরে তোমরা চলে এসেছো, thank you god. এবার আমার ফিউচার বেঁচে যাবে।
ফিউচার বেঁচে যাবে মানে?
ছাড়ো না, তুমি বুঝবে না।
তুমি ডান্স করছো না?
এতক্ষণ ডান্স করার কোনো কারণই ছিল না, আর এখন যখন কারণ চলে এসেছে তখন ডান্স করতে কোনো আপত্তি নেই।
তোমার কথাবার্তা আমি কিচ্ছু বুঝতে পারি না। Anyways, let's play dandiya. তুমি তো আমায় শিখিয়েছো, তাই তোমার সাথেই খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে চলো।
যাই বলো না কেন, এইসব অনুষ্ঠান তো খোলা জায়গাতেই ভালো লাগে।
আরে আরেকটু হলে আমরা তো বৃষ্টিতে ভিজেই যেতাম।
আরে হ্যাঁ, ঠিক বলেছ।
চলো বসো।
আরে কাকু, কি ব্যাপার বলো তো, আজকে তোমাকে এত উদাস দেখাচ্ছে?
না না, ব্যাস একটু ক্লান্ত হয়ে গেছি।
না কাকু, আমরা সবাই তো ক্লান্ত, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
আমার মনে হয় যে এত বছর ধরে আমাদের দেখা হয়নি তো, সেই জন্যই এত কাছাকাছি আসতে পারেনি যাতে একে অপরকে বুঝতে পারি। শুধুমাত্র এই কারণেই ভুল বোঝাবুঝি হচ্ছে। I mean, তোমার কোনো ভুল হচ্ছে। I am all right.
কাকু,
বিশাল,
মনে হয় ডান্ডিয়ার ওখানে কিছু হয়েছে।
আমি দেখে আসছি ওকে। কি হয়েছে বিশাল, তুমি এত মন খারাপ করে আছো কেন?
মা, তুমি কি জানো না যে কেন আমার মন খারাপ? বাবা এখনো অবধি আমাকে বিশ্বাসই করেন না। আমার তো মনে হচ্ছে এই জায়গাটা আমার জন্য নয়। আর মা, তুমি তো এটা জানোই যে এই বাড়িতে আমি অনেক বছর পরে এসেছি, আর আমি পুরোপুরি চেষ্টা করছি যে আমি যেন এই বাড়িতে অ্যাডজাস্ট হয়ে যাই, আর আমি সেই চেষ্টাই করে চলেছি। কিন্তু আমি ওনাকে কি করে ভরসা দেব?
সেরকম নয় বিশাল, উনি খারাপ নন, উনি তোমাকে খুব ভালোবাসেন।
হ্যাঁ, আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু উনি আমাকে ভালোবাসেন না।
উনি যদি আমাকে ভালোবাসতেন তাহলে উনি সন্দেহ করতেন না। আপনি কি জানেন উনি কি করেছেন? উনি আমার ফোন বিল চেক করেছেন। অবশ্য সেই নিয়ে আমার কোনো প্রবলেম হয়নি, কিন্তু এটা জানার চেষ্টা করা যে আমি কাকে ফোন করি, কার সঙ্গে কথা বলি, আর কোথায় আমি ফোন করি, এটা তো খুবই খারাপ। মা, আমি প্রায় লন্ডনে ফোন করি, আর আমি তাদেরই ফোন করি যারা খারাপ সময় আমার পাশে ছিল। আমার বন্ধুর গ্র্যান্ড প্যারেন্টস ওরা। আমার বন্ধু বস্টনে গেছে, তাই ওনাদের খেয়াল রাখা তো আমার দায়িত্ব। ওনাদের অনেক বয়স হয়েছে, তাহলে আমি ওনাদের খেয়াল কেন রাখবো না? যদি আমার কথায় আপনার বিশ্বাস না হয় তো আমি ফোন দিচ্ছি, আপনি নিজে ফোন করে নিন। আপনি আপনি ফোন করুন আর এক্ষুনি জিজ্ঞাসা করুন যে ওনাদের সঙ্গে আমি কি কথা বলি।
না না বিশাল, আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করি।
কিন্তু ওনার তো আমার উপরে ভরসা নেই মা। মা মা, ব্যাপারটা শুধু এটুকুই নয়, উনি আমাকে আরো একটা কথা বললেন যে আমি আপনাকে কুয়োর কাছে কেন নিয়ে গিয়েছিলাম। উনি বললেন যে আমি এটা ইচ্ছে করেই করেছি আর আমি আপনার ক্ষতি চাই। মা প্লিজ, তুমি এই নিয়ে বাবাকে কিন্তু কোনো কথা বলবে না। আমি এটা চাই না যে আমাকে নিয়ে আপনাদের মধ্যে কোনো সমস্যা হোক। আমি তো খুবই চেষ্টা করছি যে আমি আপনাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি, আপনাদের আরো কাছে যেতে পারি, আমি আপনাদের সঙ্গে অনেক বেশি করে সময় কাটাতে পারি, কিন্তু আমি বাবাকে তো ইমপ্রেসই করতে পারছি না। হয়তো হয়তো ওনার আমার উপরে কোনো ভরসাই নেই। তাই আমার মনে হয় যে এটাই সবচেয়ে ভালো হয় যে আমি এখান থেকে চলে যাই। আমি কাল সকালে এখান থেকে চলে যাচ্ছি।
না বিশাল, আজ বলেছ আমি শুনেছি, ভবিষ্যতে এরকম কথা আর বলবে না। তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি চিন্তা করো না, মালিকের সাথে আমি কথা বলবো।
মা প্লিজ, মা প্লিজ, আপনি ওনার সঙ্গে কথা বলবেন না। কিন্তু আমি আপনাদের আরো কাছে যেতে চাই, কিন্তু আমি এটা চাই না যে ওনার যেন না মনে হয় আপনার কাছে ওনার বিরুদ্ধে আমি অভিযোগ করছি। আমি কোনো প্রবলেম করতে চাই না মা। তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ।
ঠিক আছে।
আমি জানি যে মিস্টার মাইয়া বংশের সঙ্গে আপনি কথা বলবেন, আর আমি তো এটা চাই যে আমার জন্যই আপনাদের মধ্যে ঝামেলা হোক।
আমি বিশাল বলছি ফ্রম ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ বিশাল বলছি, কেমন আছো? একটা সিরিয়াস কথা বলছি, ধর্মরাজ মাইয়া বংশের কাছে তোর এই নাম্বারটা চলে গেছে, তাই কোনো আননোন নাম্বার দেখলে তুই রিসিভ করবি না, কারণ উনি একটু বেশি স্মার্ট। তবে একটা গুড নিউজও আছে, ওনার যে ওয়াইফ আছেন তিনি একজন ইমোশনাল ফুল। ওনাকে খুব ভালো করে আমি একটা মিথ্যে গল্প বলে দিয়েছি। এবার দেখবি যে আমি এই ভালোবাসার নাটক করে এদের দুজনকে কিভাবে আলাদা করে দিই। এটা ভালো গুড নিউজ না? আচ্ছা ঠিক আছে, চলো আমি পরে কথা বলছি। Love you, see you soon. এবার আমি সেটা করব যেটা কোনোদিনও হয়নি। আজ অব্দি ধর্মরাজ মাহিয়া বংশী আর সন্ত শরীর থেকে আলাদা হয়েছিল, কিন্তু মন থেকে হয়নি। এবার আমি এমন সিচুয়েশন তৈরি করব যে ওরা মন থেকেও আলাদা হয়ে যাবে। এটা আমার চ্যালেঞ্জ।
কি হয়েছে? তুই ফিরে আসার পর থেকে আমি সবসময় দেখছি যে তুই কিরকম, তোর মনটা কিরকম উদাস উদাস হয়ে রয়েছে। রেগে আছিস নাকি বল?
না,
এরকম মুখটা করে রয়েছিস কেন সেটা তো বলবি।
বললাম তো আমি কিছু না।
বাইরে শাড়িটা বদলাবি তো, নাকি এটা পরেই আজকে রাত্রে শুয়ে পড়বি?
হ্যাঁ, আমি এভাবেই শোবো।
আরে তোর কি ঘুমানোর ইচ্ছা নেই নাকি? কিরে, আরে আলোটা নিভিয়ে দে না, তুই তো জানিস এরকম ভাবে রাত্রেবেলা আলো জ্বললে আমার ঘুম আসে না একদম।
আমি এখন বই পড়ব।
শোন সন্তুরি, রাতে মানে এখন যে সময়টা চলছে এটা ঘুমানোর জন্য বরাদ্দ, এইসব পড়ার জন্য নয়। তুই কালকেও পড়তে পারবি। আজকের আগে তো কখনোই তোকে এরকম ভাবে রাত্রে পড়তে দেখিনি আমি। আজ আবার হঠাৎ এই সমস্ত কি হলো তোর? হ্যাঁ,
আজ থেকে শুরু করেছি, এবার থেকে রোজ পড়বো আমি।
এই শোন, এবার এই সমস্ত রাখতো আর আমাকে পরিষ্কার করে বল যে তোর কি হয়েছে।
আপনি জানেন না কি হয়েছে? আপনি ওর কোরিয়ার খুলেছেন, আপনি ওকে সন্দেহ করেছেন, কারণ ও আমাকে কোরিয়াল মায়ের কুয়োর কাছে নিয়ে গেছিল। আপনি এরকম করেছেন মালিক।
হ্যাঁ, বিশাল তো তোকে এগুলো সবকিছু বলেছে, আমি জানি। হ্যাঁ, আমি করেছি এরকমটা।
আপনি এরকম কেন করেছেন?
হ্যাঁ, এই কারণে করেছি, কারণ ও তো আমাদের ছেলে, তাই না? আর আমি জানতে চাই ওর বিষয়ে, তাই। আর ওই মেঘারও তো লন্ডনের সঙ্গে একটা যোগ ছিল, মনে নেই তোর? এখন ও তো মারা গিয়েছে, তারপর খবরটা তো আমাকে রাখতেই হবে লন্ডনে আসলে কে রয়েছে যার সঙ্গে এত ঘন ঘন বিশালের কথা হচ্ছে ফোনে। তুই জানিস যে মেঘা চাইতো বিশাল আমাদের থেকে দূরে থাকুক, আর সেটুকু তো খোঁজ আমাকে রাখতেই হবে। আর ও যার সঙ্গে এই মুহূর্তে কথা বলছে সে এরকম চাই কিনা জানতে হবে।
আপনি এরকম ভাবছেন মালিক? যদি ওর কিছু করার থাকতো তাহলে ও এতগুলো বছরে করে ফেলতো। দোষ আপনার নয়, আপনি তো ওর বাবা হন, মা নন। সেই জন্য ওর মনের কথা আপনি বুঝতে পারছেন না। আপনি আজ নিজের ছেলেকেই সন্দেহ করছেন। হ্যাঁ, ও লন্ডনে ফোন করে, তার কারণ যাতে ওর বন্ধুর দাদু ঠাকুমার খবর নিতে পারে। আর আপনি আপনি ওকে সন্দেহ করলেন। এত বছর পরে আমরা আমাদের ছেলেকে ফিরে পেয়েছি। আজ আপনার অবিশ্বাসের জন্য ও বলে দিল আমাকে যে ও সবকিছু ছেড়ে দিয়ে চলে যাবে, শুধুমাত্র আপনার জন্যে। যদিও এই বাড়ি ছেড়ে চলে যায় না মালিক, তাহলে আমি আপনাকে কখনো ক্ষমা করব না। আপনি আর আমার ছেলে আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ। যদি আমি দুজনের মধ্যে একজনকেও হারিয়ে ফেলি তাহলে ভেঙে পড়বো আমি।
না বাবা, আমার মনে হয় না এটা হতে পারে। আর তাছাড়া ও এই সমস্ত কিছু করার জন্য রাজি হবেই বা কেন?
আর বাবা, তোমার এটা কেন মনে হয় যে বিশাল মাহিয়া বংশী পরিবারের বিরুদ্ধে আমাদের সঙ্গ দেবে?
ও আমাদেরকে সাপোর্ট নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে। আমি ওকে অন্য একজনের সাথে কথা বলতে শুনেছি। আমার এরকম মনে হয় যে ও এখনো মাহিয়াবংশী পরিবারকে মন থেকে মেনে নিতে পারেনি, আর ও আজও মাহিয়াবংশী পরিবারকে শুধু ঘৃণা করে, আর শত্রুর শত্রু বন্ধু হয়। আর এর থেকে আমার মনে হচ্ছে দানিশ যে বিশাল আমাদেরকে সাপোর্ট নিশ্চয়ই করবে, শেষ করে দেবে ওই পরিবারকে।
চা।
ও চা এনেছিস? বেশ। কি করেছিস এটা বলতো তুই? আরে চিনি দিসনি চায় তুই? দে চিনি দে।
হয়ে গেছে দেওয়া? আরে চিনি দিয়েছিস কি দিসনি আমাকে বল। দে এবার। একদম পানসে হয়েছে চাটা, একদম খেয়ে ভালো লাগছে না আজকে, বুঝলি?
এবার চা আর কম মিষ্টি লাগবে না, অনেকটা চিনি দিয়েছি আমি।
আরে মূর্খ, তুই যখন চা বানাস না তখন তোর রূপে গুণে তোর ব্যবহারে চাটা মিষ্টি হয়, চিনি দিয়ে কখনোই নয়, বুঝতে পারলি? আর আমি দেখতে পাচ্ছি যে তোর এরকম গোমরা মুখ হয়ে রয়েছে, তাহলে চাটা মিষ্টি হবে কি করে? শোন সন্তুরি, আমি বুঝতে পারছি যে আমি বিশালের ওপর সন্দেহ করার কারণে তোর খারাপ লেগেছে, কিন্তু এক্ষেত্রে যা যা আমি করেছি সেটা তোর ভালোর জন্যই কিন্তু করেছি, যাতে দ্বিতীয়বার তোর কোনো কারণে খারাপ না লাগে, কোনোভাবেই তুই কোনো রকম সমস্যায় না পড়িস। বুঝতে পারলি আমার কথা?
মালিক, অনেক কষ্ট করে বিশাল এই পরিবারের সাথে মিশে গেছিল। আমাকে মা, আপনাকে বাবা বলে ডাকছিল। আপনার তো মনে আছে বলুন, ওই বলেছিল ও এই বাড়িতে 15 দিন থাকবে, কিন্তু 15 দিনের বেশি হয়ে গেছে ও এখানে আছে। আর ও নিজের চাকরিটাও ছেড়ে দিয়েছে, ও আমাদের সঙ্গে থাকতে চাইছে। মালিক, আমার মনে হয় যে আমাদের ওকে আরো কিছুটা সময় দেওয়া উচিত। আপনার ওকে আর সন্দেহ করা ঠিক হচ্ছে না।
হ্যাঁ একদম ঠিক আছে, এটা তুই যেরকমটা চাইছিস সেক্ষেত্রে সেরকমটাই হবে। এবার তোর মুখে একটু হাসি নিয়ে আয়।
আমি আপনার জন্য আবার চা করে নিয়ে আসছি।
সন্তু আন্টি, সন্তু আন্টি, আমাকে মার্কেটে যেতে হবে, শপিং করার আছে, সাথে টেলারের কাছ থেকেও কিছু নিতে হবে। আপনিও চলুন না প্লিজ।
ঠিক আছে, আমিও একটু শপিং করব। মালিক, আপনি সঙ্গে যাবেন?
আরে না, আজকে হবে না, আমার কাজ আছে কিছু, তোমরা দুজন যাও, ঠিক আছে?
চলো।
চাটা দিয়ে যে সময় চা।
ধর্মপুরে শপিং করে খুব ভালো লাগলো, কত ভ্যারাইটিস ছিল ওখানে। আচ্ছা আন্টি, আমি ঋষভের জন্য একটু কেনাকাটা করেছি, ওকে গিয়ে দিয়ে আসি।
ঋষভের জন্যে কি কিনে নিয়ে এসছো তুমি?
আমি ঋষভের জন্য এইটা কিনেছি,
কিন্তু ও এই রংটা পরে না।
আমি ওকে গিফট করলে ও নিশ্চয়ই পরবে।
ঠিক আছে, কিন্তু কেন?
অ্যাকচুয়ালি কাল রাতে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তখন ঋষভই আমাকে সাহায্য করেছিল, তাই ভাবলাম ওকে এটা গিফট করি আর thanks বলে দিই।
ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো।
তুমি এখানে কোনো প্রয়োজন ছিল?
হ্যাঁ, আসলে সন্তু আন্টি আর আমি আজকে শপিং এ গেছিলাম, তাই ওখান থেকে আমি তোমার জন্য এইটা কিনেছি। ভালো না?
খুব সুন্দর, বাট আমি এইসব কালার পরি না, এই কালারটা আমি স্যুট করে না।
এটা যদি ট্রাই না করো তুমি কি করে বুঝতে পারবে? অ্যাটলিস্ট ট্রাই তো করো।
ত্রিবেণী, আমি ছোটবেলা থেকে এইসব কালার পরিনি।
কিন্তু এখন তো তুমি বড় হয়ে গেছো, তাই না?
এটা সত্যি ভালো লাগছে জেনে যে তুমি আমার ব্যাপারে ভেবেছ, বাট প্লিজ তুমি এটা নকুল বা বিক্রমকে দিয়ে দাও, ওরা ভীষণ পছন্দ করবে। আমি এটা পড়তে পারবো না।
কেউ যদি কোনো গিফট নিয়ে আসে তখন তাকে না বলতে নেই, তাকেও অসম্মান করা হয় আর গিফটটাকেও। এনিওয়েজ, আমি তোমায় thanks বলতে এসেছিলাম, কাল রাতে তুমি আমায় হেল্প করেছিলে বলে। তোমাকে ধন্যবাদ জানাবো ভেবেই তোমার জন্য গিফটটা নিয়ে এসেছিলাম। এবার তোমার ব্যাপার, তোমার যদি পড়তে ইচ্ছা হয় পড়ো, নয়তো নিয়ে বাইরে ফেলে দিও। আমি এটাকে ফেরত নেব না।
ত্রিবেণী প্লিজ, এটা।
এই ফটো অ্যালবাম না একটা দারুণ জিনিস।
সব স্মৃতি একেবারে তাজা হয়ে ওঠে।
হ্যাঁ
কি করছেন ঠাকুমা? কি দেখছেন আপনারা?
এগুলো নন্দিনীর আশীর্বাদের ফটো।
আমিও দেখি।
হ্যাঁ নিশ্চয়ই। দেখ, এটা হলো এ শশাঙ্ক, আর এটা কাদ্দু, এ নন্দিনী, এটা পার্থ,
কি ব্যাপার মা, আজকে এই পরিবারে এত শান্তির বাতাবরণ, ছেলে মেয়েদের আজকে উৎসবে যাওয়ার পরিকল্পনা নেই নাকি?
সবাই রেডি হচ্ছে।
উনি কে ঠাকুমা?
এটা বিকাশ, নন্দিনীর হবু বর।
কি, নন্দিনীর বিয়ে ওর সাথে হতে চলেছে?
কেন?
ইম্পসিবল।
কেন বল মা, তুই চিনিস সেই ছেলেটাকে?
আমি ওই ছেলেটাকে খুব ভালো করে চিনি স্যার, ও একদমই ভালো ছেলে নয়।
মা, সন্ত কিন্তু কয়েকদিন আগেই অসুস্থতা থেকে উঠলো। একটু খেয়াল রাখতে হবে যাতে এই কথাটা সন্তুর কানে গিয়ে না পৌঁছয়। ত্রিবেণী মা, তুই আয় একটু আমার সঙ্গে।